রবীন্দ্রনাথ ঠাকুরের মানসিক কাব্যগ্রন্থ থেকে কবিতা অনন্ত প্রেম তোমারেই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তেমেরও রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চির স্মৃতিময়ী ধ্রুবতারও কারো বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকেরও মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চিরদিবসেরও প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমারও পায়ের কাছে নিখিলেরও সুখ নিখিলেরও দুঃখ নিখিলও প্রাণেরও প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল স্মৃতি সকল কাজের সকল কবির গীতি